নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল আটটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। মেঘলা মেঘলা ওয়েদার দেখে খুব বেশি কাপড় জামা কাচা হয়নি, দু চারটে যেগুলো কেচেছিলাম সেগুলো ভালো করে শুকোয়নি, সেগুলো এই যে বারান্দায় রাখা ছিল তুলে নিলাম। আর এই যে আজকে একটুখানি দেখলাম রোদ উঠেছে, তো ভাবলাম কাপড় জামাগুলোই আগে কাচতে দিয়ে দিই। আগে থেকেই মেশিনের ভেতরে এক মেশিন জামা প্যান্ট হয়ে রয়েছে, এগুলো এই যে কাচার জন্য দিয়ে দিলাম। এখনও আরও একটা মেশিন মনে হয় ভরে যাবে, এত কাপড় জামা রয়েছে। আমার হাজব্যান্ড বাড়িতে এসেছে, তার জামা প্যান্টগুলো রয়েছে, সেগুলো এখনও কাচতে বাকি রয়েছে। প্রত্যেক দিনই এত এত করে কাচা বের হয়, এত কাচা তো কেচে শেষ করতে পারি না। তবুও একটা জিনিস রক্ষে, মেশিনটা ছিল বলে আমাকে সেভাবে আর অসুবিধায় পড়তে হয় না। বর্ষার দিনগুলোতেও অর্ধেক জামা প্যান্ট এখানেই শুকিয়ে যায়, তো সেই কারণে একটু আধটু রোদ দিলেই কাপড় জামা বেশ সুন্দরভাবে শুকিয়ে যায়। মেশিনটা যদি না থাকতো, এত কাপড় জামা যদি আমি হাতে কাচতাম তাহলে তো আমার হয়েই গেছিলো, মানে কী যে অবস্থা হতো সে আর বলে বোঝানো যাবে না। তো যাই হোক, মেশিনটা কেনার পর কিন্তু আমার বেশ ভালো সুবিধে হয়েছে। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। শনিবার দিন রাতে আমার হাজব্যান্ড বাড়িতে চলে এসেছে, ছুটিটা আমাদের কনফার্ম হয়ে গেছে। এরপরে এই যে সমস্ত জিনিসপত্র গুটিয়ে নিয়ে যাওয়ার পালা, আমরা ওই শুক্র শনিবার করে বেরিয়ে পড়ব। আজ হচ্ছে ওই মঙ্গলবার। অনেকদিন পর আমি ভিডিওটা আজকে আপলোড করছি, অনেকদিন পরই ভিডিও দিলাম। নানা রকম ঝামেলাতে আর ভিডিও টাইম মতন দিতে পারছি না, তো আশা করছি আপনারা বিষয়টা একটু বুঝবেন। দেখতে দেখতে যাওয়ার দিনটা একদম কাছে চলে এসেছে। আর এই যে এত সুন্দর সংসার ছেড়ে চলে যেতে হবে, মনটা ভীষণই খারাপ। নিজের গোছানো সংসার ছেড়ে যেতে হবে, তার জন্য তো মন খারাপ রয়েইছে। আরও বেশি মন খারাপ আমার এই জন্যে হচ্ছে, মাকে ছেড়ে চলে যেতে হবে। কাছাকাছি ছিলাম, মায়ের কাছে ছিলাম, অনেক রকম সুযোগ সুবিধা তো মায়ের কাছ থেকে পেতামই, আর কোনো রকম অসুবিধে হলে মায়ের কাছে গিয়েই আমি শান্তি পেতাম। এখন তো অনেকটা দূরে চলে যাচ্ছি, মাকেও সেখানে আর পাওয়া যাবে না, জানি না একা একা কী করব।
মনটা একদমই ভালো নেই, আপনাদের আগেও বলেছি। তো এই যে মন খারাপ নিয়েই সমস্ত কাজ বাজ তো করতে হবে, সংসারের কাজ তো আর পিছন ছাড়ে না। তো যাই হোক, আমার হাজব্যান্ড আজকে বাড়িতে রয়েছে, তো সেই জন্য কাজের চাপটাও একটুখানি বেশি। সংসারের টুকটাক কাজকর্ম যেগুলো আছে সেগুলো গুছিয়ে নিয়ে তারপরে দুপুরের রান্নাটাও তাড়াতাড়ি করে করতে হবে। সকালবেলায় আমার হাজব্যান্ড বলেছে বেশি কিছু নাস্তা বানানোর আর দরকার নেই, আজকে ছাতু শরবত খেয়ে নেবে। টুকটাক যে সমস্ত কাজগুলো আমাদের বাকি রয়েছে সেগুলোও গুছিয়ে করে নিয়ে তারপর এখান থেকে বেরিয়ে যাব। বিবেকের স্কুল থেকে টিসিটা আনতে হবে, গ্যাসের বই ট্রান্সফার করতে হবে, এই ধরনের টুকটাক কাজকর্ম রয়েছে, সেগুলো আমার হাজব্যান্ড সব গুছিয়ে করে নেবে। আমাদের এই ফ্ল্যাটটা কেনার আগে অনেকবার আমরা ভাড়া বাড়িতে থেকেছি, তো ভাড়া বাড়িতে থাকার অভিজ্ঞতাটা আমার আগে থেকেই আছে। সত্যি কথা বলতে কি জানেন তো, ভাড়া বাড়িতে থাকলে অনেক রকম সুবিধা অসুবিধে থাকে, তো সুবিধেটা কমই থাকে, অসুবিধেটাই বেশি হয়। তারপরে যদি বাড়ির মালিকটা একটু ভালো হয় তাহলে তো কোনো অসুবিধে হয় না সেভাবে, কিন্তু বাড়ির মালিক যদি সেরকম মনের মতো না পাওয়া যায় তখন সেক্ষেত্রে দেখা যায় বাড়িতে অনেক রকমই প্রবলেম হয় থাকার জন্যে। এবার আমরা আর বাড়ি ভাড়া খুঁজিনি, এবার আমরা একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছি। আর এবার আমরা প্রথমবার যাচ্ছি আর কি ফ্ল্যাটে ভাড়া। যার ফ্ল্যাট উনি থাকেন না, আমরাই থাকবো। তো জানি না কেমন কি হবে। তবে যত ভালোই হোক না কেন নিজের বাড়িতে যে স্বাধীনতাটা পাওয়া যায় সেটা কিন্তু অন্যর বাড়িতে পাওয়া যায় না। তো যাই হোক, এই সমস্ত সমস্যা নিয়েই চলতে হবে, কিছু করার নেই। আপনাদের সাথে গল্প করতে করতে অনেক কাজই গুছিয়ে ফেলেছি। টুকটাক যে সমস্ত কাজগুলো ছিল কিচেনে সেগুলো সমস্ত গুছিয়ে করে ফেলেছি। এরপর এই যে ডাইনিংটা একটুখানি পরিষ্কার করে নিলেই মোটামুটি এদিকটা গোছানো হয়ে যাবে। ঘরে চারোদিকে সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সমস্ত জিনিসপত্র বার করা হয়েছে, যেগুলো নিয়ে যাব সেগুলো সব বের করে করে রেখেছি। তো সেই কারণে ঘর দুয়ার একদম এলোমেলো অগোছালো রয়েছে। আর এই যে কাচের জার কয়েকটা ধুয়ে দিয়েছিলাম, এখনও পর্যন্ত অনেক বাকি রয়েছে ধুতে। ঘরটা একটু ভালো করে ঝাড়ু মেরে তারপরে মুছে নিলেই আমার সমস্ত বাসি কাজগুলো হয়ে যাবে কমপ্লিট। আর এই যে টুকটাক কাজ করতে করতে কিন্তু বেশ অনেকটা বেলা হয়েছে, আজকে তাড়াতাড়ি করেই রান্নাটা বসিয়ে দেব। এর মাঝখানে অনেকটা সময় কাটিয়েছি, তো একটানা তো আর কাজ করা হয়নি, এর মধ্যে অনেক টুকটাক কাজ করেছি যেগুলো আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। ছাতু শরবত করে আমি খেয়ে নিয়েছি, আমার হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি, সে খেয়ে বেরিয়ে পড়েছে, বাবুর স্কুলে গেছে। আর এই যে এখন বাজে ওই সাড়ে এগারোটার মতন, এইদিকে আমার কাঁচাগুলোও কমপ্লিট হয়ে গেছে, ঘরটাও মুছে নিয়েছি। এরপরে কাপড় জামাগুলো মেলে দিয়ে তারপরে স্নান করে রান্নাটা করতে যাব।
সকালের দিকটা বেশ ভালো রোদ করেছিল, তো এখন আবার দেখছি একটু একটু মেঘলা মেঘলা করেছে, জানি না বৃষ্টি নামবে কি না। অর্ধেক তো কাপড় জামা শুকিয়ে রয়েছে, আর একটু সময় যদি হাওয়া বাতাস বা রোদ পায় তাহলে সমস্তটা শুকিয়ে যাবে। বর্ষাকালের ওয়েদার দেখলে তো বোঝা যায় না যে কখন বৃষ্টিটা ঝম করে নেমে পড়বে। তো এই যে সকালবেলায় দেখলাম বেশ ভালো রোদ করেছে, এখন আবার দেখছি একটু মেঘলা মেঘলা করে এসেছে। ওইদিকে কাপড় চোপড়গুলো মেলে দিয়ে তারপরে স্নানটা করে নিয়েছিলাম। স্নান করেছি, ঠাকুরের সামনে একটুখানি ধূপ দেখিয়ে দিয়েছি, আর এরপর চলে এলাম রান্নাটা করে নেব। ভাত আর ডালটা আগে থেকেই হয়ে গেছে, আগে করে নিয়েছিলাম, ওটা অফ ক্যামেরাতেই করেছি। আর এদিকে এই যে ডিমের কোরমা বানাবো, তো আজকে ডিমের কোরমাটা প্রথমবার বানাবো, ইউটিউবে দেখেছি, তো সেভাবেই ডিমটা আজকে রান্না করব। ডিমটাও আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, আর এরপরে এই যে পেঁয়াজ বেরেস্তাটা বানিয়ে নিলাম, আর এরপরে রান্নাটা শুরু করব। বেরেস্তা ভাজা তেলটার মধ্যেই একটুখানি সেদ্ধ ডিমগুলো দিয়ে দিলাম। ডিমটা একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আর ডিমটার ভিতরে হলুদ দিইনি, শুধু একটুখানি নুন দিয়ে ভেজে নিচ্ছি। আর এই তো ডিমটা নামিয়ে নিয়ে তারপরে এই যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলার ভিতরে বেটেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, আর তার সঙ্গে দিয়েছিলাম শুকনো লঙ্কা। মশলাটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি কাজু বাদাম বাটা আর তার সাথে টক দই, দুটো মিশিয়ে পেস্ট করে নিয়েছিলাম, ওই মশলাটাই এর মধ্যে দিয়ে দিলাম। আজ প্রথমবার ডিমের কোরমাটা বানিয়েছিলাম, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তো এর আগে আমি কখনো বানাইনি, আজ প্রথমবার বানিয়েছি। আমার হাজব্যান্ডও খেয়ে ভীষণ পছন্দ করেছে, আর তার সাথে আমারও ভালো লেগেছে। আর আপনারা কে কে রান্নাটা করে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। যদি না করে থাকেন তাহলে এভাবে একবার করে দেখতে পারেন। আমার তো বেশ ভালো লেগেছে খেয়ে, আপনাদেরও হয়তো ভালো লাগতে পারে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দিয়েছিলাম, আর এর মধ্যে ডিমটাও দিয়ে দিলাম, আর তারপরে এই যে বেরেস্তাটাও দিয়েছি। একদম রান্নাটা হয়ে গেছে আমার কমপ্লিট। এরপর নামিয়ে নেব। সমস্ত রান্না হয়ে গেছে আমার কমপ্লিট। আর এদিকে আমরা চাটনিটা হয়ে গেলেই মোটামুটি রান্না হয়ে যাবে। আর এই যে আজকে রান্না করেছি পটল ভাজা, তার সঙ্গে আমড়ার চাটনি, ডিমের কোরমা, আর এদিকে করেছিলাম ডাল। তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে।
রান্নার পরে টুকটাক যে রান্নাঘরে কাজকর্মগুলো ছিল সেগুলো গুছিয়ে ফেলেছি, গ্যাসটা মুছে পরিষ্কার করেছি, কয়েকটা বাসন বেরিয়েছিল সেগুলোও ধুয়ে নিয়েছি। রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখলাম বৃষ্টি নেমেছে, তো এই যে বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। কাপড় জামা যে কটা মেলেছিলাম সেগুলো একটু একটু ভেজা রয়েছে, সমস্ত কাপড় জামা উঠিয়ে রেখে দিয়েছি। আর এই যে এরপরে বেলা হয়েছে অনেকটা, প্রায় ওই দুটো মতন বাজে, সবাই মিলে এরপরে গিয়ে খাওয়া দাওয়াটা করে নেব। আর এই তো সবাই মিলে আমরা খেতে বসে পড়লাম। বিবেককেও স্নান করিয়ে দিয়েছি আর আমার হাজব্যান্ডও একদম স্নান টান করে রেডি হয়ে গেছে। তো সবাই মিলে আজকে আমরা নিচেই খেতে বসেছি। তাহলে চলুন আমরা সবাই মিলে খেতে থাকি আর আপনাদের থেকেও বিদায় নিই। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।